বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে সিটি কুকিংয়ের পক্ষ থেকে আজকে শুরু করব শীতের দুধের তেলের পিঠা। দুধের তেলের পিঠা বানাতে আমি 2 কাপ পরিমাণ এখানে আমার হোমমেড চাউলের গুঁড়ি নিয়েছি, 1 চিমটি বেকিং এবং 1 চিমটি লবণ। আগে সুন্দরভাবে একটু মিক্স করে নেই, কোথাও যেন চাকা না থাকে। এখন দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। খুব সুন্দর করে মিক্স করতে হবে তেলের পিঠাটা যাতে খুব সফট হয়। ধীরে ধীরে পানি দিব। দূরের কাছে যে যেখান থেকে নিশাত সিটি কুকিংকে দেখছেন, আমাকে সাপোর্ট করবেন প্লিজ, সাবস্ক্রাইব করবেন। আর একটু পানি লাগবে। শীতের দিনে পিঠাবলি খুবই সুস্বাদু লাগে। শীত প্রায় শেষের দিকে। হাতের স্পর্শ ছাড়া কোনো রান্নাই টেস্ট হয় না। দিয়ে হাত দিয়ে ধীরে ধীরে একটু সফট করে নিব, তারপর ঢেকে রাখবো 2 ঘন্টা। আমার মাখা হয়ে গিয়েছে, আপাতত ফিরে আসবো 2 ঘন্টা পর। দুধে তেলের পিঠার আমি আর দুধটাকে রেডি করে ফেলছি। আমার দুধ বলক এসেছে, বিভিন্ন মশলা দিয়ে দেওয়া। এখন শুধু ঝোলা গুড়টা দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম বলে রাখতেছি। যেহেতু দুধটা অনেকক্ষণ ধরে বলক করা, বেশিক্ষণ নাড়তে হবে না, বলক আসলে নামিয়ে ফেলবো। আমি তেলের পিঠাতে অল্প পরিমাণ গুড় দিব, যেহেতু আমার দুধের মধ্যে গুড় দেওয়া আছে। বন্ধুরা, আমার তেলের পিঠা মশলা খুবই সুন্দর হয়েছে, আমার অনেকগুলো তৈরি হয়ে গিয়েছে। কিছুক্ষণের মধ্যে আমি দুধে দিয়ে দিব। বন্ধুরা, আমার দুধে তেলের পিঠা রেডি হয়ে গিয়েছে। এখন আমি একে একে দুধে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দুধটা এখনও অনেক গরম, যেহেতু আর আমি এটাকে জাল করব না, এতে সুন্দরভাবে টেনে যাবে। শীতের দিনে আপনাদের সবারই ভালো লাগবে, তৈরি করে নেবেন। আর নিশাত সিটি কুকিংকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসায় আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ আমি অনেক দূর এসেছি। সবাই প্রতি অনেক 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 ভালোবাসা থাকলো। শীতের সন্ধ্যায় সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবার জন্য শুভকামনা থাকলো, সবাই সুস্থ থাকেন। এখন শীতের শেষে সবাই অসুস্থ, আমরা সবাই সেই ওয়েদারটাকে নিজের শরীরে যেন সহনীয় হয় সব কিছু মেনে চলবো ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অনেক অনেক ভালোবাসা জানিয়ে নিশাত সিটি কুকিংয়ের পক্ষ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।